মহানবীজি মাটির তৈরি না, নূরের তৈরি। খবরদার, খবরদার, এ কথা নিঃসন্দেহে কোরআন বিরোধী, এ কথা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিরোধী। যারা বলবে নবীজি নূরের তৈরি, তাদের ভ্রান্ত আকীদার কারণে পরপারে তাদের জান্নাতে যাওয়াও দুষ্কর হয়ে যাবে, কঠিন হয়ে যাবে। পৃথিবীর প্রত্যেকটি মানুষ মাটির তৈরি। আল্লাহ পাক তার রসুলকে ডেকে বলেছেন, কুল, ওগো রসুল আপনিই বলেন, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো মানুষ। পার্থক্য কি? পার্থক্য হলো, একজন কবি বলেছেন, খুব ভালো করে বুঝবেন, মুহাম্মাদুন বাশার লাইসা কাল বাশার কাল ইয়াকুতাতে হাজার লাইসা কাল হাজার। খুব ভালো করে বুঝবেন, নবী আর আমি, আমিও বাশার, নবীও বাশার, আমিও মানুষ, নবীও মানুষ, আমিও মাটির তৈরি, নবীও মাটির তৈরি। পার্থক্য কি? পার্থক্য হলো, এই পৃথিবীতে অনেক পাথর আছে, কিছু পাথর টন টন পাথর মানুষ কিনে নিয়ে আসে, রাস্তা তৈরি করে, এটাও একটা পাথর। আর একটা পাথর আছে, তার নাম ডায়মন্ড। কথা বলেন না কেন? ওটা কি পাথর না? বলেন তো দেখি, এই ডায়মন্ডের এতটুকুর যে দাম, তাতে 3 ট্রাক রাস্তার পাথর কেনা যাবে। ঠিক বললাম না? ঠিক বললাম? আমরা হলাম রাস্তার পাথরের মতো পাথর, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ হলেন ডায়মন্ড পাথরের চাইতেও দামি। তবে পাথর, তবে কি বলেন? পাথর, পাথর। নবীজি ফেরেশতা নন, নবীজি নূরের তৈরি নন, নবীজি মাটির তৈরি। মনে থাকবে তো ইনশাআল্লাহ? আলাইহিস সালাম ডাইরেক্ট মাটি থেকে, আমি অনেকগুলি ধাপ পার হয়ে মূলত মাটি থেকেই, আমি ইনডাইরেক্ট মাটি থেকে। তাহলে রব যে বললেন মিনহা খালাকনাকুম, এটা আমাদের বুঝে আসছে তো? আমরা প্রত্যেকেই মাটির তৈরি। রাজা, বাদশাহ, মন্ত্রী, মিনিস্টার, ব্যারিস্টার, লয়ার, সচিব, লেফটেন্যান্ট, কর্নেল, ব্রিগেডিয়ার জেনারেল, আল্লাহর গাউস, কুতুব, নবী, রসুল, প্রত্যেকেই মাটি থেকে তৈরি। ইদানিং অবশ্য একটা ফিতনা দিন দিন আমাদের অঞ্চলেও ঢুকতেছে। সেই ফিতনাটা হলো, তারা বলে মহানবীজি মাটির তৈরি না, নূরের তৈরি। খবরদার, খবরদার, এ কথা নিঃসন্দেহে কোরআন বিরোধী, এ কথা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিরোধী। যারা বলবে নবীজি নূরের তৈরি, তাদের ভ্রান্ত আকীদার কারণে পরপারে তাদের জান্নাতে যাওয়াও দুষ্কর হয়ে যাবে, কঠিন হয়ে যাবে। পৃথিবীর প্রত্যেকটি মানুষ মাটির তৈরি। আল্লাহ পাক তার রসুলকে ডেকে বলেছেন, কুল, ওগো রসুল আপনিই বলেন, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো মানুষ। পার্থক্য কি?
পার্থক্য হলো, একজন কবি বলেছেন, খুব ভালো করে বুঝবেন, মুহাম্মাদুন বাশার লাইসা কাল বাশার কাল ইয়াকুতাতে হাজার লাইসা কাল হাজার। খুব ভালো করে বুঝবেন, নবী আর আমি, আমিও বাশার, নবীও বাশার, আমিও মানুষ, নবীও মানুষ, আমিও মাটির তৈরি, নবীও মাটির তৈরি। পার্থক্য কি? পার্থক্য হলো এই পৃথিবীতে অনেক পাথর আছে, কিছু পাথর টন টন পাথর মানুষ কিনে নিয়ে আসে, রাস্তা তৈরি করে, এটাও একটা পাথর। আর একটা পাথর আছে, তার নাম ডায়মন্ড। কথা বলেন না কেন? ওটা কি পাথর না? বলেন তো দেখি, এই ডায়মন্ডের এতটুকুর যে দাম, তাতে 3 ট্রাক রাস্তার পাথর কেনা যাবে। ঠিক বললাম না? ঠিক বললাম? আমরা হইলাম রাস্তার পাথরের মতো পাথর, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ হলেন ডায়মন্ড পাথরের চাইতেও দামি। তবে পাথর, তবে কি বলেন? পাথর, পাথর। নবীজি ফেরেশতা নন, নবীজি নূরের তৈরি নন, নবীজি মাটির তৈরি। মনে থাকবে তো ইনশাআল্লাহ? কেউ যদি বলে নবী নূরের তৈরি, খবরদার এই বিশ্বাস অন্তরে নিয়েন না, তাহলে আখেরাতে আল্লাহর জান্নাত পাওয়া বড় টাফ হয়ে যাবে। এখন আসি, আল্লাহ পাক দ্বিতীয়টা বললেন, ওয়াফিহা নুঈদুকুম, এই কবরেই, এই মাটিতেই তোমাকে ফেরত পাঠানো হবে। তাই তো হয়? কথা বলেন না কেন? আমাদেরকে তো মাটিতেই ফেরত পাঠানো হয়। আমরা মানুষ, হয় মুসলিম, না হয় হিন্দু, না হয় বৌদ্ধ, না হয় চারাল, না হয় মগ, হয় আমরা স্বাভাবিক মরব, না হয় পানিতে ডুবে মরব, না হয় আগুনে পুড়ে শেষ হব। যেমনে মরে আমার দেহের অবশিষ্ট অংশগুলি কোথায় যা মিশে যাবে? কথা বলেন না কেন? আমাদেরকে তো ডাইরেক্ট মাটিতেই শোয়া দেয়। 10 বছর পরে কবর খনন করলে আমার দেহের কোনো অংশ আর খুঁজে পাবে না, মাটি মাটি হয়ে গেছে, মাটি মাটি হয়ে গেছে। হিন্দুদেরকে তো তাৎক্ষণিকভাবে পোড়ায়া ছাইটাকে উড়ায় দেওয়া হয় অথবা ফেলে দেওয়া হয়। এ ছাই কোথায় যায়? আসমানে? কথা বলেন না কেন? মাটিতে গেল। কেউ সমুদ্রের ভিতরে ট্রলার ডুবে মরে গেছে, না হয় এই লোকটার লাশকে বড় কোনো মাছ খেয়ে ফেললো, ওই মাছ কি সারা জীবন বাঁচবে না মরবে? ও যখন মরবে, ওর দেহের অবশিষ্ট অংশ, মানুষের দেহের অবশিষ্ট অংশ সহ কোথায় যাবে? সমুদ্রের নিচের মাটিতেই মিশে যাবে। এক কথায় আমি যেখানেই যাই, মাটিতে তৈরি, আমি মাটিতেই আবার রিটার্ন ব্যাক। তবে মনে রাখবেন, গুরুত্বপূর্ণ কথা হলো, মাটিতে যে আমাকে ব্যাক পাঠাইলেন, এটাই কি শেষ হয়ে গেলাম? না না। আল্লাহ বলেন, ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা, তোমাদেরকে আবার ওই মাটি থেকে পুনরায় বের করা হবে। বের করার পরে কি করবেন? কোরআনে হাকিমে জায়গায় জায়গায় আল্লাহ পাক অনেক বক্তব্য দিয়েছেন। তার ভিতরে একটা বক্তব্য হলো ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। তুমি পৃথিবীতে কি কাজ করেছো, ভালো কোন করেছো না মন্দ করেছো, বড় করেছো না কি ছোট করেছো, বন্ধুরা আমার সবগুলি আমাদের সামনে সেদিন হাজির করা হবে। ওয়াউদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলু ইয়া লাইতানা মা লিহাদাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। অপরাধীদের সামনে যখন জীবন বৃত্তান্ত ভলিউম বুক যখন রেখে দেওয়া হবে, প্রতিটি অপরাধী যখন দেখবে ওয়াজাদু মা আমিলু হাদিরা, ওয়াজাদু মা আমিলু হাদিরা, আমি যা যা করেছি সিন সিনারি আছে বন্ধুরা আমার, কপি করে রাখা হয়েছে বন্ধুরা আমার, সব জায়গাতে বন্ধুরা আমার সিসি ক্যামেরা আছে, এরপরে আবার কলমে লেখাও আছে। এগুলি দেখার পরে বলবি আল্লাহ এ আবার কেমন বই, জীবনের ছোট্ট থেকে ছোট্ট, বড় থেকে বড় কোনো অপশনই তো বাদ দেয় নাই। এক পর্যায়ে তারা বলবো ইয়া লাইতানি লাউলাম লাউলাম উতা কিতাবিয়া, আফসোস যদি আজকে আমল নামা না দেওয়া হতো তাহলেই তো বেঁচে যাইতাম। তাহলে বলুন তো দেখি, আল্লাহর আদালতে আমি আপনি যখন বন্ধুরা আমার উত্থিত হব, আবার যখন উঠব আমরা মালিকের সামনে যখন মুলাকাত হবে, তখন রব্বে করিম আমাদের আমল নামা যখন দেখাবেন, আমলের ভিতরে নেকি বেশি হইলে ভালো না গুনাহ হইলে ভালো? কথা বলেন না কেন? নেকি বেশি হইলে ভালো। তাই নেকি আমাকে করে যেতে হবে নাকি ছেলেমেয়েরা করে দিবে? কথা বলেন না কেন ভাই? এই নেকির কাজ আমাকে করে যেতে হবে না আমি মরে গেলাম ছেলে পেলেরা পরে প্যাকেট করে পাঠিয়ে দিবে? কথা বলেন, কথা বলেন। আমারটা যদি আমি না করি আমার পোলা আমারটা করবে? আমি যদি আমারটা না করি আমার ছেলে কেমনে করবে? আমি যদি আমারটা না করি আমার প্রতিবেশী কেমনে করে? আমি তো আমারটা করতেছি না, আমার ছেলে আর কি কচু করবে? এজন্য নেক আমল আমাকে করে যেতে হবে। আজকে আমরা এখান থেকে ইনশাআল্লাহ নিয়ত করতে পারি যে আর জীবনে একটা গুনাহ করব না। রাজি আছি ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ করব না গুনাহ। রাজি আছি ইনশাআল্লাহ? মানুষের সাথে বিবাদ, বিসম্বাদ, জীব, এগুলি নেকি না গুনাহ? আর একটু জোরে বলেন।
ও এটা বলছে, আমি এটা মানব না। এটা কি নেকি না গুনাহ? কথা বলেন না কেন? এটা জিদ, এটা ভালো না। রাগ ভালো না, অভিমান ভালো না। এর মানুষ রাগ কোনো না কোনো একটা জিনিস মানুষের কাছ থেকে নিয়ে যায়। এজন্য নবী এক ওয়াজ করেছেন, লা তাগজাব, রাগ করবা না। আমি এক মাদ্রাসার প্রিন্সিপালের ওখানে গিয়ে দেখি তার টেবিলের পাশে লেখা আছে, অভিভাবকরা আসে তো, তার মাদ্রাসা 700-800 ছাত্র, আরো বেশি হবে 1000 ছাত্র। অভিভাবকরা খালি অভিযোগ নিয়ে আসে, তো ওখানে লিখে রাখছে, রেগে গেলেন তো হেরে গেলেন, রেগে গেলেন তো হেরে গেলেন। আমি বললাম, আরে আপনি তো ডাঁটের প্রিন্সিপাল, মজার কথা লিখছেন, রেগে গেলেন তো হেরে গেলেন, আমরা রাখবো না, অভিমান করব না। আর একজন বলছে তো কি হয়েছে, ওইটাই যদি আমি বলতাম সেটা রাইট হতো, আর একজন বলার কারণে রাইট হবে না, এটা কোনো মুসলমানের চরিত্রই হতে পারে না। কথা কি বুঝাইতে পারছি? লম্বা কথা বলার সুযোগ নাই, আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। আমরা প্রত্যেকেই পরপারের জীবনের জন্য নেকির পুঁজি করতে চাই, রাজি আছি ইনশাআল্লাহ? এজন্য বেশি নামাজ পড়তে হবে না বেশি নামাজ ছাড়তে হবে? বেশি মিথ্যা কথা বলতে হবে না সত্য কথা বলতে হবে? আর একটু জোরে বলেন। আর একজনকে থাপ্পড় দিতে হবে না ভালোবাসা দেখাইতে হবে? আমাদের সব জানা আছে, শুধু মানলেই কাজ হয়ে যাবে, তাই না? মোহতারাম হাজরিন, আল্লাহ পাক আমাদেরকে পরপারের পুঁজি করে তার কাছে যাওয়ার তৌফিক দান করুন।